সর্বনিম্ন আজকে থাকবে আপনার তিনশো নিরানব্বই টাকায়।
তিনশো নিরানব্বই টাকায় ট্রিমার।
তিনশো নিরানব্বই টাকা থাকবে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই মডেলটা একদমই নতুন আসছে। এই জিনিসটা এই যে এখানে লক করে আপনি আপ ডাউন করতে পারবেন, যতটুকু দরকার ঠিক ততটুকু আপ ডাউন করতে পারবেন। এই যে এটার মাধ্যমে পুশ করে আপ ডাউন করতে পারবেন, লকগুলো আপ ডাউন করতে পারবেন। এই ব্লেডটায় কিন্তু আপনার দুই থেকে তিনটা সাইজ হয় এই ব্লেডটা দিয়ে।
আচ্ছা,
আবার এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। যারা প্রফেশনাল সেলুনে যারা ইউজ করেন অথবা বাসা বাড়িতে যারা ইউজ করেন বাচ্চাদের চুল কাটার জন্য, তাহলে আপনি এগুলো ইউজ করতে পারেন। অনেক সময় প্রবাসী ভাইরা আছে যারা নিতে চাচ্ছিলেন বাইরে, অনেক সময় ওয়েটফুল জিনিস কিন্তু নিতে দেয় না, তো সেক্ষেত্রে স্লিমের মধ্যে এটা নিতে পারেন, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চুল কাটার মেশিন, দাড়ি কাটার মেশিন এগুলো কি আছে আপনার কাছে?
জি এগুলো আছে। শুধু এগুলো না, যারা সবসময় পরিপাটি করে থাকতে চান, যারা আপনার ডিফেন্সে থাকেন অথবা যারা অফিসে সবসময় পরিপাটি থাকতে হয়, তো তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো খুব বেশি প্রয়োজন হয়।
আচ্ছা
তো আমাদের কাছে আপনার প্রফেশনাল, নন প্রফেশনাল সব ধরনের ট্রিমার পেয়ে যাবেন এবং আপনার সব ধরনের বাজেটের মধ্যে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে আজকে থাকবে ট্রিমার?
সর্বনিম্ন আজকে থাকবে আপনার তিনশো নিরানব্বই টাকায়।
তিনশো নিরানব্বই টাকায় ট্রিমার।
তিনশো নিরানব্বই টাকা থাকবে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড আলপনা প্লাজায় লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশনও আছে।
ওকে, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে কোনটা দেখবো প্রথমেই?
ভাই সবচেয়ে পপুলার মডেল বাংলাদেশের মধ্যে তো এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ফুললি মেটাল। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কোয়ালিটিটা ভালো। আসলে এই প্রাইসের মধ্যে যে আপনার এই কোয়ালিটির ট্রিমার আসলে ভাবাও যায় নাই। আপনার এই যে আমি একটু যদি দেখাই, এটা রিচার্জেবল টাইপ সি পোর্টের, এটা কিন্তু আপনার ফাস্ট চার্জিং হবে। প্লাস যে এখানে বাটন দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনি একদম ক্লিন করতে পারবেন আপনার দাড়িগুলো। এবং এটার কিন্তু আপনার মেটাল বডি, এটা কিন্তু আপনার সব অ্যাঙ্গেলই কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। এবং এখান থেকে ক্লিন করাও কিন্তু একদম ইজি, টাইপ সি পোর্টের।
আচ্ছা,
আর এখান থেকে কিন্তু আপনি চাইলে ব্যাটারিগুলো চেঞ্জ করতে পারবেন। আর এটাদের সাথে কিন্তু আপনার ক্লিপ যেগুলো দেওয়া আছে, এই যে দেখেন ক্লিপগুলো, ক্লিপগুলো দেওয়া আছে কিন্তু চারটা ক্লিপ দেওয়া আছে, একটা অয়েল দেওয়া আছে, আর ব্রাশ দেওয়া আছে, সাথে কিন্তু টাইপ সি দেওয়া আছে।
ওকে,
তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
তিনশো নিরানব্বই টাকায় এত সুন্দর এত সুন্দর ডিজাইনের একটা ট্রিমার পেয়ে যাবে ভাই।
জি ভাইয়া, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা থাকবে, যেমন এই একটা মডেল আছে, যারা একটু বাজেট কমের মধ্যে যারা কোয়ালিটি ভালো নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটি, আমি আপনাকে বলবো এই মডেলটা নিতে পারেন। এটার সাথে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন।
আচ্ছা,
এবং এখানে কিন্তু আপনার ক্লিপ দেওয়া আছে, প্রায় আপনার তিন চারটা ক্লিপের মতন দেওয়া আছে। এবং এটা কোয়ালিটিটা খুবই ভালো, এটা একদম জিরো সাইজ করতে পারবেন, একদম জিরো সাইজের। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, তা এটার মডেলটা হয়েছে আপনার triple one three model.
আচ্ছা, মডেল নাম্বারটা কি ভাই এটার? Okay, triple one three.
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু কমের বাজেটের মধ্যে নিতে চান, তাহলে আমি বলবো এইচটিসি এই মডেলটা নিতে পারেন। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি, এটা বারোশো দশ মডেল।
আচ্ছা
আর যারা আপনার যারা মডেলটা বলতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে। দেখেন এটা কত কোয়ালিটি, একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা
আর এটা কিন্তু আপনি এখান থেকে চাইলে খুলে জিনিসটা ক্লিন করতে পারবেন। এখান থেকে কিন্তু আলাদাভাবে খোলা যায়, খুলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি ক্লিন করে আবার এভাবে লক করে দিতে পারবেন।
আচ্ছা
আর এটার সাথে আপনার কি কি দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনার লক দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা লক দেওয়া আছে। আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, এক্সট্রা অয়েল দেওয়া আছে এবং ব্রাশও দেওয়া আছে।
ওকে,
তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। বক্সটা দেখায় আমি প্রাইস বলতেছি, এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে। আমাদের কাছে আসলে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, আপনার যেরকম বাজেটের মধ্যে চাচ্ছিলেন ঠিক সেরকম বাজেটের মধ্যে নিতে পারবেন। যেমন এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা হচ্ছে আপনার হ্যাঁ এইচটিসির মধ্যে, এটা হচ্ছে আপনার ফাইভ জিরো নাইন মডেল।
এসটিসির। ওকে,
এটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন একদম নিউ একটা মডেল আসছে এটা। এই যে দেখেন একদম কোয়ালিটি খুবই ভালো।
ওয়াও, ব্ল্যাকের ভিতর ইয়েলো।
আবার এটাতে কিন্তু এক্সট্রা, হ্যাঁ এটার মধ্যে আপনার লক দেওয়া আছে, এই লকের মাধ্যমে কিন্তু আপনার কয়েকটা লক হবে, শুধু আপনি চেঞ্জ করবেন। এখানে যেহেতু আমি একটু দেখাই, এই লকটা দেখাই, এই মডেলটা একদমই নতুন আসছে।
আচ্ছা,
এই জিনিসটা এই যে এখানে লক করে আপনি আপ ডাউন করতে পারবেন, যতটুকু দরকার ঠিক ততটুকু আপ ডাউন করতে পারবেন। এই যে এটার মাধ্যমে পুশ করে আপ ডাউন করতে পারবেন, লকগুলো আপ ডাউন করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা, এই বক্সটা দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। যারা আপনার স্ক্রিনশট দিয়ে আপনার পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো এটা প্রাইস পড়বে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এই যে এই একটা মডেল আছে, এটাতে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে সহ কত পার্সেন্ট চার্জার দেখতে পারবেন এবং এটা কোয়ালিটি ভালো। এগুলো তো অনেকগুলো থাকে কিন্তু আপনার অনেক সাউন্ড হয়, এগুলো কিন্তু কোনো সাউন্ড হবে না, একদম স্মুথলি ভাবে আপনি খুব ক্লিন শেপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার, এটার মডেলটা হচ্ছে আপনার double two eight two, double two eight two. এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ডিজিটাল ডিসপ্লে সহ। কোয়ালিটিও ভালো, এগুলো যারা প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন।
ওকে,
তো তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এই যে একটা মডেল, এই একটা এই মডেলটা আপনার ম্যাক্সিমাম আপুরা ইউজ করে অথবা যারা আপনার বাইরে আছে তারাও ইউজ করতে পারবে। এটাতে আপনার একদম আপনার শরীরে যে লোমগুলো আছে এটা দিয়ে খুব ক্লিন ভাবে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা কি গ্রুমিং গ্রুমিং কিট ভাই? আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার এই যে আপনার নোজ, তারপরে শরীরে যে পশমগুলো আছে, দাড়ি একদম ক্লিন শেপ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একদম প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন সেলুনে অথবা বাসা বাড়িতে যারা ইউজ করতে চাচ্ছিলেন, বাচ্চাদের যারা চুল কাটবেন, তো তারা এই মডেলটা নিতে পারেন। এটাতে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে এবং কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার eight zero nine A model. এই যে দেখেন কত প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই যে এটা, এটা আপনি চাইলে কিন্তু আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এই ব্লেডটাই কিন্তু আপনার দুই থেকে তিনটা সাইজ হয় এই ব্লেডটা দিয়ে।
আচ্ছা,
আবার এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। যারা প্রফেশনাল সেলুনে যারা ইউজ করেন অথবা বাসা বাড়িতে যারা ইউজ করেন বাচ্চাদের চুল কাটার জন্য, তাহলে আপনি এগুলো ইউজ করতে পারেন।
দাড়ি থেকে শুরু করে আপনার চুল কাটা থেকে শুরু করে সবকিছু আপনি ক্লিন করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি
মডেল নাম্বারটা হবে হলো K M eight zero nine A.
জি।
Okay,
তারপরে আমাদের কাছে আর একটা মডেল আছে, যেমন এই একটা মডেল আছে ভিজিআর মডেল, ভিজিআর এর।
ভিজিআর এর। আচ্ছা, এটা দেখার আগে আমি একটু একটা কথা জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার শপে চলে আসতে পারবে।
জি
ঢাকার বাইরে চৌষট্টি জেলায়, গ্রামে গঞ্জে, থানা জেলায় অনেক অডিয়েন্স দেখছে, যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
জি। সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে, ঘরে বসে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি রাইট। তো আমাদের কাছে একটা মডেল আছে, এটা মডেল হচ্ছে আপনার সিক্স এইট থ্রি মডেল।
ওকে ওকে,
আর এটাতে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, এটা হচ্ছে একদম প্রফেশনাল, একদম প্রফেশনাল। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
জি। এরপরে মডেল আছে এই যে একটা আছে, এটা হচ্ছে four in one।
Four in one.
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কিন্তু চার রকম ক্লিপ দেওয়া আছে এবং এগুলো কিন্তু আপনার মেটাল, অনেকগুলো থাকে প্লাস্টিক, এগুলো কিন্তু ফুললি মেটাল। আর এটা কিন্তু অনেক স্লিম। যারা অনেক সময় প্রবাসী ভাইরা আছে, যারা নিতে চাচ্ছিলেন বাইরে, অনেক সময় ওয়েটফুল জিনিস কিন্তু নিতে দেয় না, তো সেই ক্ষেত্রে স্লিমের মধ্যে এটা নিতে পারেন। এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো হবে এবং এটাও চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, কোয়ালিটি ভালো। যারা অফিসের জন্য বা সবসময় ক্লিন থাকার জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন তারা এই মডেলটা নিতে পারেন।
ভাই এটা কি এসি ডিসি দুইটা?
এটা এসি ডিসি দুইটাই হবে। জি, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দশো টাকা।
জি।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ভিজিআর মডেল।
আচ্ছা,
এটা দেখেন, এটা কিন্তু পুরো একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্লাস এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। এটাও কিন্তু আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। যারা প্রফেশনাল ভাবে একটু গর্জিয়াস টাইপের দিয়ে যদি আপনার প্রোডাক্ট ইউজ করতে চান বা কাউকে গিফট করতে চান, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো মডেল। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভিতরে সেম টু সেম থাকবে ভাই?
জি, এটা মডেলটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এটাতে কিন্তু আপনার জিরো সেভেন থ্রি মডেল।
আচ্ছা
আর তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন একটা আছে ভিজিআর এর মধ্যে। এটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে কোয়ালিটি ভালো হবে। এটার সাথে যে লকটা দেওয়া আছে, লকটা দিয়ে কিন্তু আপডাউন করতে পারবেন, আলাদাভাবে খুলতে হবে না।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে এক একটা আছে আপনার ট্যাটু, ট্যাটু লোগো, এটা দিয়ে নিতে পারেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, প্লাস চার্জিং ব্যাকআপও ভালো। আপনি একবার চার্জ দিলে এক দেড় ঘন্টা আপনার নন স্টপ চলবে।
আচ্ছা।
আর এটাতে কিন্তু আপনার কয়েকটা ক্লিপ দেওয়া আছে। এটার মডেল রয়েছে আপনার নাইনটি এইট মডেল এবং এটা কোয়ালিটি ভালো, ব্ল্যাক কালার হোয়াইট কালার হয়, তবে আমাদের কাছে হোয়াইট কালারটা অ্যাভেলেবেল।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি কর্ড কর্ডলেস দুইটাই?
জি জি রাইট। তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন এ একটা মডেল আছে, এ একটা মডেল আছে, এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। আসলে আমাদের কাছে কয়েকটা মডেল আছে, যেমন এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু একদম প্রফেশনাল ভাবে ইউজ করতে পারবেন। যারা চুল কাটা বা শেভ করার জন্য যারা নিতে চাচ্ছিলেন, একদম ক্লিন শেভ করতে পারবেন। কয়েকটা ক্লিপ দেওয়া আছে, সাথে কিন্তু অ্যাডাপ্টার দেওয়া থাকবে এবং আপনার ব্রাশও দেওয়া আছে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা আছে, এটা কিন্তু গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে, এটা কিন্তু আপনার একদম খুবই হ্যান্ডি।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা মডেল আছে, এটা হচ্ছে ten in one।
ওকে, Ten in one,
হ্যাঁ, দশটা কিন্তু ক্লিপ দেওয়া আছে, দশ রকমের, একের ভিতরে দশ, সবকিছু আপনি ক্লিপ দেওয়া আছে এবং বক্সও দেওয়া আছে, যেটা আপনার খুব সুন্দরভাবে আপনি রাখতে পারবেন, কোনো জিনিস হারাবে না, ব্রাশ থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে এটার সাথে।
মানে একের ভিতরে দশ,
তো এই মডেলটা নিতে পারেন, এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তারপরে এই একটা আছে কেমির, এই মডেলটা আছে, এটা কিন্তু আপনি এখান থেকে চাইলে আপ ডাউন করতে পারবেন, কয়েকটা ধাপ দেওয়া আছে, এখান দিয়ে আপ ডাউন করতে পারবেন, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, অথবা ব্যাটারি যেটা দেওয়া আছে এটার সাথে ব্যাটারি দেওয়া আছে দুইটা, যেমন একটা চার্জ শেষ হয়ে গেছে আর একটা সাথে সাথে কানেক্ট করে আপনি চাইলে ইউজ করতে পারবেন, এবং ক্লিপ দেওয়া আছে কয়েকটা।
ওকে, আচ্ছা, দুইটা ব্যাটারি দেওয়া আছে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, তো আমাদের কাছে কিন্তু আপনার ভ্যারাইটিস মডেল আছে আর অন্য অন্য মডেলও আছে, যদি আপনাদের কাছে অন্য কোনো মডেল চয়েস করা থাকে আমাদের বললেই আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য।
ওকে।
আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।